পড়ছিলাম রক্ত করবী, কলমে সাবিহাতুল সাবহা, পর্ব সংখ্যা 30। এক কোনায় জড়সড় হয়ে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে করবী। করবীর কান্না দেখে জ্যাসের মেজাজ আরও খারাপ হয়। এই মেয়ে কাঁদছে কেন? দেখে মনে হচ্ছে ওকে জ্যাস মেরেছে, অথচ জ্যাস ওকে কিছুই করেনি। জ্যাস নিজের রাগকে বলে উঠল, এই মুহূর্তে শান্ত থাকো, না হয় এই মেয়ে দেখা যাবে হাত পা ছড়িয়ে চিৎকার করে কান্না শুরু করবে। সামনে কালো শাড়িতে আগুনে চলে পড়ে ছাই হয়ে পড়ে আছে। আর কিছুটা দূরে দেয়ালের সাথে ঘেঁষে করবী ভয়ে কেঁদেই চলেছে। জ্যাস বিছানা থেকে উঠতে উঠতে নিজের শার্টটা গায়ে জড়িয়ে বলল, এতক্ষণ কিছু না করলেও এখন কিন্তু করে বসবো। এভাবে শরীর দেখিয়ে, ফিগার দেখিয়ে একজন স্বামীর সামনে বউ তাকে তা আকার ইঙ্গিতে কাছে ডাকতে চাইলে স্বামী কতক্ষণ নিজেকে সামলে রাখতে পারবে বউ? করবীর ফুপিয়ে কান্নার শব্দ আরও বেড়ে গেল। ওর শরীরের ব্লাউজ আর পেটিকোট শাড়ি তো এই ডেভিল জ্যাস খুলে পুড়িয়ে ফেলেছে। করবীর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে ওর শরীর থেকে একটানে শাড়ি খুলেই জ্যাস সরে গিয়েছিল। সাথে সাথে পকেট থেকে লাইটার বের করে শাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছিল। আগুনের মাঝেও যেন ও দেখতে পাচ্ছিল মেহরাবের তাকানো দৃষ্টি। কিভাবে তাকিয়েছিল করবীর দিকে। অন্য পুরুষ কেন তাকাবে তার বউয়ের দিকে? সে ভাই হোক বা বাপ, কারো অধিকার নেই এমন ভয়ঙ্কর মুগ্ধ দৃষ্টিতে তার বউকে দেখার। জ্যাস নিজেই নিজেকে বলে উঠল, আমি জেলাস, আমি জ্যাস শিকদার জেলাস হচ্ছে একটা মেয়ের জন্য। যেখানে এই মেয়েটা আমার উপর দুর্বল হওয়ার কথা, সেখানে আমি কিভাবে দুর্বল হতে পারি? আমার মনে তো কোনো মায়া নেই, ভালোবাসার মতো ফালতু অনুভূতি আমার মধ্যে নেই। নিজ হাতে কত মানুষ খুন করেছি, কখনো কারোর জন্য মায়া কাজ করেনি। চোখের সামনে মানুষের মৃত্যু যন্ত্রণা দেখে হেসেছি, মানুষের কান্না যেন আমার কাছে শান্তি দিত। এভাবেই তো আজ আমি মাফিয়া কিং জ্যাস শিকদার হয়েছি, যার নাম শুনলে মানুষ ভয়ে কাঁপে। অথচ আজ আমি একটা মেয়ের জন্য জেলাস হচ্ছি। আমার রাগ হচ্ছে ওকে কেন কেউ দেখলো। এই মেয়েকে তো আমি ছাড়বো না। যে জ্যাস শিকদারকে একটু আঘাত করার কথা চিন্তা করে তাকে জ্যাস শিকদার চিন্তা করার জন্য মাথাটা উড়িয়ে দেয় একদম। আর সেই জায়গায় এই মেয়ে আমার হৃদয়ে হিংস্রের যন্ত্রণায় ডুবিয়ে দিয়েছে। এই যন্ত্রণা তো আমি ওকে ডাবলভাবে ফিরিয়ে দেব। করবী ভয়ে উঠে দৌড়ে কাবার থেকে একটা শাড়ি হাঁটতে নিয়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমে দরজা লাগাতেই করবীর মুখে বাঁকা হাসি ফুটে উঠল। এতক্ষণ ওই চোখের জল, কান্না সবই তো অভিনয় ছিল। ভয় পেয়ে কাঁপতে থাকে সবই অভিনয়। করবী একটা আঙুল দিয়ে চোখের পানির সামনে এনে হাসতে হাসতে ফু দিয়ে উড়িয়ে বলল, জ্যাস শিকদার, অভিনন্দন, তুমি আমার ফাঁদে পা দিয়ে ফেলেছ। করবী ওয়াশরুম থেকে বের হয়ে দেখলো সার্ভেন্ট এসে রুম পরিষ্কার করে গেছে। জ্যাস পিস্তলে কিছু একটা ঢোকাচ্ছে। করবী বোঝার চেষ্টা করলো এটা কি, তবে ওর মাথায় ঢুকলো না। নূর হলে এসব ভালো বুঝতো। জ্যাস করবীকে বের হতে দেখে পিস্তল পকেটে ঢুকিয়ে বলল, রুম থেকে তোমার বের হতে হবে না, সার্ভেন্ট এসে খাবার বা যাই লাগে দিয়ে যাবে।
করবী মনে মনে বেশ রেগে বলে উঠল, আমি তোমার কোনো বান্দি দাসী নই। জ্যাস হালকা হেসে বলে উঠল, দাসী কেন হবে? আজব আজব কথা বলো, তুমি আমার মালকিন, আমার বউ। দাসীদের এতটাও যোগ্যতা বা সাহস নেই জ্যাস শিকদারের কোনো জিনিসে হাত দেওয়ার। সেই জায়গায় তুমি আমার হৃদয়ে বসে আছো, আমার বিছানায় ঘুমাচ্ছ, আমার দেওয়া কাপড় পরছ, আমার নামের পাশে নিজের নাম বসিয়েছ, আবার আমার বুকে ছুরি বসিয়ে দিচ্ছ। করবী শান্ত হলো, শাড়ির আঁচল ঠিক করার চেষ্টা করে বলল, তুমি আমার পায়ে কেন গুলি করেছিলে? জ্যাস সহজভাবে উত্তর দিল, পালানোর তো সুযোগ দিয়েছিলাম, কিন্তু তুমি তো স্বামী ভক্ত নারী, তাই স্বামীকে ছাড়া বেশি দূর যেতে পারোনি। করবী ব্যালকনিতে যেতে বলল, নিজেকে চালাক ভাবেন? জ্যাস ওর পিছু পিছু ব্যালকনিতে এসে ওর দিকে ঝুঁকে বলে উঠল, আমাকে বোকা মনে হয়? করবী ব্যালকনিতে যেতে যেতে বলল, নিজেকে চালাক ভাবেন? জ্যাস ওর পিছু পিছু ব্যালকনিতে এসে ওর দিকে ঝুঁকে বলে উঠল, আমাকে বোকা মনে হয়? জ্যাস শিকদার আসলেই বোকা, না হয় তোমাকে কেন বিয়ে করতো? করবী জ্যাসের দিকে তাকিয়ে চোখে চোখ রেখে বলে উঠল, আপনি আমার কল্পনার থেকেও বেশি চালাক, কিন্তু আফসোসের বিষয় কি জানেন, অতি চালাকের গলায় দড়ি পড়ে। জ্যাস করবীর বাহু চেপে নিজের সাথে মিশিয়ে বলে উঠল, তাহলে আমার গলায় কেন দড়ির জায়গায় তুমি ঝুলে পড়লে? করবী দুই হাতে ধাক্কা দিয়ে জ্যাসকে দূরে সরিয়ে বলে উঠল, আপনার মৃত্যু দড়ি দিয়ে নয়, আমার হাতে হবে তাই। জ্যাস করবীর কথা হেসে বলল, কোথাও লিখে রাখো, না হয় ভুলে যাবে। জ্যাস রুমে আসতে নিলেই পেছন থেকে করবী আবারও বলে উঠল, আপনার জন্য আমার পড়াশোনা বন্ধ হলো, আমার স্বপ্ন মাটিতে মিশে গেল, এমনটা কেন করলেন? এর চেয়ে তো ভালো ছিল ওই বিয়ের দিন আপনার আগমন না হতো। প্রথম ভেবেছিলাম আপনি আমাকে বাঁচিয়েছেন, পর মুহূর্তে বুঝলাম এটা আপনার প্রতিশোধ ছিল। তাও ভেবে নিলাম যাই হয়ে যাক, আমি তো বেঁচেছি এই বুড়ো লোকের হাত থেকে। আপনাকে ভালো মানুষ ভেবেছিলাম, কিন্তু আপনি সব শেষ করে দিলেন। এমনটা করার কি খুব বেশি প্রয়োজন ছিল? জ্যাস শুনেও না শোনার মতো চলে গেল। করবী জ্যাসের কথা শুনেনি। সে মোবাইল হাতে নিয়ে নূরের ফোনের অপেক্ষা করল। এই মেয়ে আজ মোবাইল বন্ধ কেন করে রেখেছে? করবী শাড়ির আঁচল টেনে নিচে নেমে আসলো। লম্বা একটা ঘোমটা দিয়ে প্রথম রান্নাঘরের দিকে গেল। সার্ভেন্ট আর কিছু কাজের লোক ছাড়া সবাই নিজেদের কাজে হয়তো রুমে না হয় বাহিরে গিয়েছে। করবী এক কাপ কফি ভালো করে বানিয়ে নিয়ে চলে এলো বাইজিদ শিকদারের রুমে। এসে ভেতর দিয়ে দরজা লাগিয়ে দিল। বাইজিদ শিকদার তখনও কথা বলতে পারে না, হুইল চেয়ারে বসে জানালা দিয়ে বাহিরে দেখছে। করবী পেছন থেকে বলে উঠল, শুভ সন্ধ্যা শ্বশুর আব্বা। বাইজিদ শিকদার পেছন ঘুরে করবীকে দেখে তাকিয়ে থাকে। করবী এক কাপ কফি এগিয়ে দিয়ে বলে উঠল, আপনার জন্য। তখনও বাইজিদ শিকদার শুধুই তাকিয়ে আছে। করবী হেসে বলল, ও সরি, আপনার তো পা মুখ হাত সবকিছু এখন অচল, এটা বরং আমি খেয়ে নিই। বাইজিদ শিকদারকে এভাবে তাকিয়ে থাকতে দেখে করবী মজা পায় না, বরং আরও রাগ হয়। বাইজিদ শিকদারের চেয়ারে একটা লাথি বসিয়ে করবী হেসে বলে উঠল, কি মনে হচ্ছে আমি আপনাকে বাঁচাচ্ছি, মুক্তি দিচ্ছি, সুস্থ করে তুলছি? ওহ, নাকি আমাকে দেখে অবাক হচ্ছেন? সে ভীত করবীর সাথে মিল নেই।
করবী ঠোঁট কামড়ে হেসে বলে উঠল, আমার মা, যার সাথে 16টা বছর কাটিয়েছি সে খারাপ, সে এমন জঘন্য কাজ করতে পারে এটাও আমি বিশ্বাস করব। আমি সব সত্য সামনে আনবো, কিন্তু তার জন্য আপনাকে লাগবে। যখন সময় শেষ হবে টিস্যু পেপারের মতো আপনাকে ছুঁড়েও ফেলবো। আমার বাবা নেই, মাও নেই, দুইটা সাক্ষী পৃথিবী ছেড়েছে মিথ্যা কাঁধে নিয়ে। বোকা মা আমার, ডাক্তারি পড়ার স্বপ্ন এক এক জীবনে মিথ্যা অপবাদ দিয়ে মানুষের বাড়ি বাড়ি কাজ করে আমাদের লালন পালন করেছে। কিন্তু কেন? তার জীবন কি এমন হওয়ার কথা ছিল? সব আপনার জন্য হয়েছে। সাক্ষী হিসেবে শুধুই বাইজিদ শিকদার বেঁচে আছে, তাকে কিভাবে আমি এত সহজে মরতে দিতে পারি? আপনি কখনো আর মুক্ত হবেন না, সুস্থ হওয়ার পরও আমার গোলাম হয়ে থাকবেন। আপনার সকল কুকর্মের ভিডিও আমার কাছে, কাগজপত্র আমার কাছে। ভাবছেন এত কিছু জানলাম কিভাবে? সব হিসাবের খাতা একদিন তোলা হবে। জ্যাস শিকদার একা তো আমার মা বাবা বোনকে মারেনি, সাথে আপনিও জড়িত ছিলেন, তাই না? কতটা যন্ত্রণা আপনার জন্য অপেক্ষা করছে তা আপনি ভাবতেও পারবেন না। আপনার ছেলে জ্যাস শিকদারকে আমি কিভাবে মৃত্যু উপহার দেব দেখলেই মানুষের গা কাটা দিয়ে উঠবে। বাইজিদ শিকদারের চোখ লাল হয়ে উঠেছে রাগে। এইটুকু মেয়ের এত সাহস কিভাবে হলো? এর সাথে কে কে জড়িয়ে আছে? বাইজিদ শিকদার জানতো করবী প্রতিশোধ নিতে চাইবে, তাই তো ওকে মারার প্ল্যানও করেছিল। কিন্তু নির্দয় মেহেরাব বোকার মতো ওনাকেই অচল করে ফেলে দিল। করবী বাইজিদ শিকদারের চোখের দিকে তাকিয়ে বলে উঠল, একটা সারপ্রাইজ আছে আজ আপনার জন্য। আপনার মন্ত্রীর পদ আগামীকাল পেতে চলেছে আপনার ছোট ভাই, আর আজ আপনার বড় ছেলের মৃত্যুর সংবাদ শুনতে চলেছেন একটু পর। বাইজিদ শিকদার উত্তেজিত হয়ে পড়ে। করবী বাঁকা হেসে বলে উঠল, অনুভব করতে থাকুন প্রিয় মানুষগুলো, রক্তের টানগুলো এক এক করে চোখের সামনে হারালে কেমন লাগে। করবী বেরিয়ে যাওয়ার জন্য পা ফেলে আবার ফিরে তাকিয়ে বলল, আরেকটা নিউজ, আপনার বড় ছেলের জন্য উপরে যাওয়ার টিকিট কেটেছে আপনার বউ। আফসোস, এই ফাঁদেই তার এই ছেলে পড়তে চলেছে। মানে এক ঢিলে দুই পাখি, এক পাখি পৃথিবী ছাড়ার টিকিট পাচ্ছে তো দ্বিতীয় পাখি হসপিটালে যাওয়ার, আর এর মধ্যে মন্ত্রীপদের টিকিট হাতিয়ে নেবে ফারহান শিকদার। শালার এরই বলে ভাগ্য। বাইজিদ শিকদার খেয়াল করে করবীর মাঝে যেন নিজের বউয়ের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে জ্যাসের প্রতিচ্ছবি। এতটা মিল কিভাবে সম্ভব? এই যে মেয়েটা কথা বলছে হুবহু জ্যাসের মায়ের মতো লাগছে। ভয়ে ঘাম ঝরে বাইজিদ শিকদারের কপালে। করবী হালকা হেসে বলল, 1 2 3। তখনই হল রুম থেকে ফারহানার চিৎকার শুনে গেল, মানে কবির শেষ, ওপরে যাওয়ার টিকিট পেয়ে গেছে। করবী রুম থেকে বের হয়ে সোজা নিজের রুমে চলে আসলো। বাইজিদ শিকদার এর এইভাবে ভড়কে যাওয়া, ভয়ে চুপসে যাওয়া দেখে করবী কিছু একটা সন্দেহ করে। নিচে সবার ভিড় জমেছে, কবির নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। এর মধ্যে আরও একটি দুঃসংবাদ এলো, মেহরাবও নাকি অ্যাক্সিডেন্ট করেছে। করবী আবারও ডায়েরিটা খুলে ওর চোখ ভিজে ওঠে। এখানেই লেখা আছে জ্যাসের মায়ের সম্পর্কে, যেটা লিখেছে ওর মা। করবী শুধু বাইজিদ শিকদারের প্রতিক্রিয়া দেখতে চেয়েছে। নিচে চিৎকার যখন বাড়ছে, করবীর ঠোঁটের কোণে হাসি ততই প্রসারিত হচ্ছে। সে খুশিতে আজ বহুদিন পর মন খুলে নিজেকে আয়নায় দেখল।
আনন্দে ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল লাগিয়ে খুশিতে হাসতে শুরু করলো শব্দ করে। তারাও বুঝুক মানুষ হারানোর কি যে যন্ত্রণা। নূর প্রচুর রেগে ব্যালকনির সামনের গাছটা কাটাচ্ছে। এই গাছের কারণে হামজা রুমে প্রবেশ করেছিল। নূর আজকাল খুবই বিরক্ত হচ্ছে নিজের জীবনের প্রতি। কবে সব শেষ হবে, কবে শান্তিতে শ্বাস নিতে পারবে। এর মধ্যে ওর মা কল দিচ্ছে। নূর জানে কল ধরলে ওর মা জিজ্ঞেস করবে কখন বাড়ি আসবে, তোমার জন্য নতুন সম্বন্ধ এসেছে, ছেলে এমন তেমন, বুড়ি হয়ে যাচ্ছ, বিয়ে করে নাও। নূরের মোটেও মোটেও এসব ভালো লাগে না। এর মধ্যে সারাক্ষণ একটা মাস্ক মুখে লাগিয়ে রাখতে হয়। নূর বিরক্ত হয়ে রুমে আসলো। ক্লান্ত লাগছে, মাস্ক খুলে ফ্রেশ হয়ে ঘুমালে শরীর হয়তো একটু ভালো লাগবে। কিন্তু রুমে এসে ও চিৎকার করে উঠল। ওর আগেই ওর রুমে এসে বসে আছে হামজা। আজ তো গাছ কেটে ফেলেছে, তাও এই ছেলে কিভাবে আসলো? নূর রেগে চোখ রাঙিয়ে তাকাতেই হামজা বলে উঠল, তুমি বলেছিলে সত্যিকারের ভালোবাসা যার মধ্যে থাকবে সেই তলোয়ারটা পাবে, কিন্তু আমার তলোয়ার আর প্রয়োজন নেই। নূর নিজের রাগ নিয়ন্ত্রণ করে বলে উঠল, তাহলে আমার রুমে কি করছো, বেরিয়ে যাও। হামজা সিরিয়াস হয়ে বলে উঠল, কিন্তু এখন আমার অন্য কিছু প্রয়োজন। নূর ভ্রু কুঁচকে বলে উঠল, কি? হামজা নূরের সামনে দাঁড়িয়ে বলে উঠল, তোমাকে প্রয়োজন মিস এলিনা, আমার মনে হচ্ছে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। রাত তখন প্রায় 2টা। আজ জ্যাস বাড়ি ফিরেনি, ফিরবে কিভাবে? নিজের দুই ভাই হসপিটালে ভর্তি, মৃত্যুর সাথে লড়ছে। করবি আজ বাড়িতে একা, সার্ভেন্ট আছে বাইজিদ শিকদার নিজের রুমে, আর বাকি সবাই হসপিটালে। করবি ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে আছে। 3টা বাজতে একটা বাঁশির সুর শুনেই ও বুঝে গেল সে এসেছে। আজ তার সামনাসামনি হবে করবি। সে কে? করবি রুম থেকে বের হবে তখনই বাঁশিওয়ালা গেয়ে উঠল, বাতাও ইয়াদ হ্যায় তুমকো ও জব দিল কো চুরায়া থা, चुराई चीज को तुमने खुदा का घर बनाया था, और जब कहते हैं मेरे नाम तुम तस्बीह में पढ़ते हो, मोहब्बत की नमाजों को कज़ा करने से डरते हो, मगर अब याद आता है वो बातें थी महज़ बातें, कहीं बातों ही बातों में मुकरना भी ज़रूरी था, तेरी आँखों के दरिया का उतरना भी ज़रूरी था, वही है सूरत अपनी, वही मैं हूँ वही तुम हो, मगर खोआ है हूँ मैं मगर तुम भी कहीं गुम हो, मोहब्बत में दगा की थी सो काफिर थे सो काफिर है, मिली है मंजिलें फिर भी मुसाफिर थे मुसाफिर है, तेरे दिल की निकाले हम कहाँ भटके कहाँ पोसे, मगर भटके तो याद आया भटकाना भी ज़रूरी था, मोहब्बत भी ज़रूरी थी बिछड़ना भी ज़रूरी था, ज़रूरी था कि हम दोनों तवाफ़ ए आरज़ू करते, मगर फिर आरज़ू को भी बिखरना भी ज़रूरी था, तेरी आँखों के दरिया का उतरना भी ज़रूरी था।